অনেক ব্রাইড আছে, বিশেষ করে ক্রিশ্চিয়ান ব্রাইডস আমি দেখেছি, তারা তো গাউন পরে। এবার গাউনের জন্য না মানে একটা মানে প্রত্যেকে একটা ইমাজিন করে যে আমার বিয়েতে এরকম দেখাবে আমাকে, এই জামাটা পরবে আমাকে এরকম দেখাবে, কিন্তু আমরা অনেক সময় ল্যাথার্জিক ভাবের জন্য হয়তো এক্সারসাইজ করি না, একটা ফ্যাটনেস হয়ে যায় আমাদের মধ্যে।
হুম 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 হুম
এবার বিয়ে জাস্ট চলে এসেছে, ঠিক আছে, আমাদের অতি শীঘ্রই আমাদের ওই ফ্যাটনেসটাকে ঝরাতে হবে, সেটা তো সম্ভব না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
সেইটার কি কোনো পদ্ধতি আছে, মানে সেটা কি করা যায় কোনোভাবে?
হ্যাঁ, সেইটাই, সেটা দেখো নিশ্চয়ই সেটা ডেফিনেটলি সেটা করা যায়। দেখো ব্যাপারটা হচ্ছে আহ, আমরা যে বিয়ে এখন আহ, কোনো কাস্ট বলে না, সবাই সৌন্দর্যের জন্য আমরা মডার্ন ড্রেস পরি, মানে ম্যারেজ মানে বিয়েতে বা কোনো পার্টিতে মডার্ন ড্রেস পরছি।
একদম।
এবারে মডার্ন ড্রেসের জন্য আমরা দেখেছি সব থেকে বড় যে সমস্যাটা হয় আজকাল, এক্সারসাইজ বলে না, ম্যাক্সিমাম মানুষ সময় পায় না, সময়ের অভাবে তারা কিছু করতে পারে না, এক্সারসাইজ করতে পারে না। আমরা দেখি মিডল পোর্শনটা বেশি ফ্যাট হয়ে যায়, তখন আমরা কোনো ড্রেস পরতে পারি না। সেই ক্ষেত্রে পার্টিকুলার আমরা যখন কম সময়ের মধ্যে যদি কাউকে তৈরি করতে হয়, তাহলে অল্প সময়ের মধ্যে ওই যে থলথলে ব্যাপারটা বা মিডল পোর্শন যে ফ্যাটি ব্যাপারটা, সেটাকে আমরা অনেক কায়দায় ওটাকে তাড়াতাড়ি আমরা ফ্যাট রিডাকশন করতে পারি। আমাদের কাছে মডার্ন টেকনিক, মডার্ন মেশিন আছে আমাদের কাছে, আমরা পিপিসি করি যেটাতে খুব তাড়াতাড়ি ফ্যাটগুলোকে গলিয়ে একটা বডি শেপ আপ করে দেয়। তো এগুলো করাতে তাতে কি হয়, ড্রেসটা পরতে পারে। মানে ধরো পুজো এসছে, আমাকে ভালো ড্রেস পরতে হবে, যে অনেকে আছে বিয়ে এসে গেছে নিজের, আমাকে ভালো ড্রেস পরতে হবে, বা আমি কোথায় যাব আমি সেরা, আমি সুন্দর হব, মানে এই যে একটা অ্যাট্রাকটিভ ব্যাপারটা, সেটা আমাকে গড়তে গেলে আমাকে যদি সময় দেওয়া হয় তাহলে আমি বলে দেবো কি কি কারেকশন করতে হবে।
হুম।
দেখো কারেকশনটা আমরা নিজেরাই করতে পারি, যে আমাকে আমার যদি বডি শেপ আপ করতে হয় তাহলে একটু সময় দিয়ে আমাকে বডি কোথায় কোথায় ফ্যাট আছে সেই ফ্যাটগুলোকে মোল্ড করা, সেই সেই ফ্যাটগুলো যাতে ডিডাকশন হয়ে যায়, একদম সুন্দর পারফেক্ট যে একটা শেপ সেই শেপে চলে আসে। কারোর হিপ পোর্শনটা একটু বেশি ফ্যাট আছে, অকেশন এসে গেছে, সেইটাকে ঠিক করা, কারোর একটু টামিটা ফ্যাটটা বেশি বেড়ে গেছে, টামির ফ্যাটটাকে রিডাকশন করা, কারোর হাতে এই হাতের এই জায়গাটা করে ঝুলছে সেইটাকে একটু টাইট করা বা ফ্যাটটা রিডাকশন করা, মানে এইগুলো কিন্তু একটা ইয়ং এজেও খুব হয়। কারণ আজকাল ম্যাক্সিমাম যারা কল সেন্টারে কাজ করছে বা যারা কোথাও কাজ করছে বসে ওয়ার্ক করছে, হাঁটাটা হয় না, বা তারা কেউ অফিসে যাচ্ছে, অফিসে গিয়ে তারা মানে কাজের মধ্যে বসে যাচ্ছে, যার জন্য কি হচ্ছে একটা মিডল পজিশনে ফ্যাটটা বেশি হচ্ছে। যে এই জন্য এটা নয় যে তারা এক্সারসাইজ করতে পারছে না, সময় পাচ্ছে না, একদম ফাস্ট কম্পিটিশন লাইফ, সেই ক্ষেত্রে আমরা ওই ফ্যাটগুলো ডিডাকশন করে একটা বডি শেপ আপ দিই। এবার তার সাথে সাথে আমরা দেখেছি প্রচন্ড কাজ করতে করতে চোখের তলা পর্যন্ত একটা পিগমেন্টেশন এসে গেছে, হলন এসে গেছে। আমরা সেখানে একদম মানে আমাদের একটা দেখেছি খুব কম বয়সে একটা এজের ছাপ পড়ে গেছে, এজের ছাপ পড়ে গেছে, মানে যে যে ব্রাইডাল মানে যে সাজবে বা যার বিয়ে, এমন তো না আমরা সেজে গুজে বিয়েতে বসলাম, কোথাও কালো ছোপ ছোপ দাগ বা প্যাচেস আমরা মেকআপ করে বসলাম, পরদিন যখন শ্বশুরবাড়ি গেলাম ন্যাচারাল যে আমার বিউটিটা সেটা কিন্তু দেখা যাচ্ছে না, তখন দেখতে খারাপ লাগছে, নিজেকে অস্বস্তি লাগছে। সেই ক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে ন্যাচারাল বিউটি যদি পেতে হয়, আমি যদি মেকআপ ছাড়া সুন্দর হই, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? মেকআপ তো ধরো আমাদের দিতেই হয়, আমাদের যখন বিয়ে মেকআপ দিতে হচ্ছে, কিন্তু মেকআপ ছাড়াও যাতে আমাদের সুন্দর লাগে সেটা করতে গেলে কি করতে হবে? সেটা করতে গেলে আমাদের যে মানে মেকআপের জন্য মেকআপ মানে যার জন্য আমরা মেকআপ করে সবসময় যাতে থাকতে পারছি না, কালো ছোপ ছোপ দাগ পড়ে যাচ্ছে বা মুখে র্যাশেস পড়ে রয়েছে, তার জন্য আমাদের কিছু কিছু ক্রিম আছে, কিছু প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টগুলো আমরা অ্যাডভাইস করি। আর কিছু তোমার ছোপ ছোপ দাগের জন্য আমরা বা র্যাশের জন্য আমরা প্রোডাক্ট আছে সেগুলোকে আমরা অ্যাডভাইস করি, আমরা ট্রিটমেন্ট করে দিই যাতে সেই র্যাশেসগুলো থাকে না, যে প্রোডাক্টগুলো বা ছোপ ছোপ দাগগুলো যাতে থাকে না, একটা সুন্দর লুকিং লুক যাতে হয়, এইটা এক নম্বর।
হুম।
সেকেন্ড নাম্বার যেটা হচ্ছে লুকিং এর জন্য, অ্যাট্রাকটিভ লুকের জন্য। অনেকে মনে হয় সব ঠিক আছে, তবু আমি একটা জিনিস স্পেশাল রাখবো, নিজের সৌন্দর্যটাকে আরো অ্যাট্রাকটিভ করবো।
হুম।
কি হয়, আমরা চিকটাকে একটু বাড়ালাম, মানে অনেকের কি হয় একদম মানে প্লেন হয়, সেখানে আমি চিকটা একটু বাড়ালাম, নোজটা একটু শেপ আপ করলাম, মানে অ্যাট্রাকটিভ লাগার জন্য।
হুম। হুম।
আমাদের মনে হয় ঠোঁটটা একটু আউটলাইন করলাম বা ঠোঁটটা একটু মোটা করলাম, সেটাও করা যেতে পারে। আমি কিন্তু উইদাউট সার্জারির কথা বলছি। ঠোঁটটা একটু মোটা করলাম বা ঠোঁটে একটু আউটলাইন করলাম, আউটলাইন বা এই যে এই যে আমাদের আমরা সৌন্দর্য কিভাবে বুঝি, আমাদের তিনটে ভাগ থাকে, আপার ফেস, মিডল ফেস আর লোয়ার ফেস। লোয়ার ফেসটা এইখান থেকে। এবারে আমরা দেখলাম এইটা আমাদের তুলনামূলক ছোট থাকে ম্যাক্সিমাম, যদি ইকুয়াল থাকে না, তখন আমরা এই চিনটাকে আমরা একটু ব্রড করলাম, এখানটা ভরিয়ে দিয়ে এটা একটু ব্রড করলাম। আমাদের ম্যাক্সিমাম কি হয়, এখানটা করে একটা মানে হলনেস এসে যায়। তো এখানে যদি আমি ভরিয়ে দিয়ে চিনটাকে যদি একটু বাড়িয়ে দিই, একদম অ্যাট্রাকটিভ লাগে। কালো ফর্সা বড় কথা না, মানে কালো হোক ফর্সা হোক সবকিছু, একটা ফর্সার থেকেও একজন কালো মেয়েকে খুব ভালো লাগে যদি তার গ্লো থাকে, যদি তার অ্যাট্রাকটিভ ব্যাপারটা থাকে।
হুম। একদম। হুম।
সেটা করার জন্য আমাদের যা করণীয় সেটা আমরা করি, যে একটা গ্লো ফেস, একটা অ্যাট্রাকটিভ ফেস, একটা শেপ আপ ফেস, হ্যাঁ এগুলো আমরা করি।
হুম।